পাগলা মসজিদের দানবক্সে মিলল উনত্রিশ বস্তা টাকা, চলছে গণনা। কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দানবক্সে মিলেছে উনত্রিশ বস্তা টাকা, যা অতীতের সকল রেকর্ড ভেঙেছে। এবার তিন মাস চোদ্দ দিন পর দান বাক্সগুলো খোলা হয়েছে। শনিবার সকাল সাতটায় দশটি দান বাক্স ও একটি ট্রাঙ্ক থেকে উনত্রিশ বস্তা টাকা পাওয়া গেছে। সঙ্গে পাওয়া গেছে বৈদেশিক মুদ্রা ও সোনার গয়না। এখনও চলছে গণনার কাজ। গণনায় অংশ নিয়েছেন প্রায় চারশো জনের একটি দল। কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদ কমিটির সভাপতি ফৌজিয়া খান বলেন, এবার তিন মাস চোদ্দ দিন পর শনিবার সকালে পাগলা মসজিদের এগারোটি দান বাক্স খোলা হয়েছে। এতে উনত্রিশ বস্তা টাকা পাওয়া গেছে। পরে মসজিদের দোতলায় এনে টাকা গণনার কাজ শুরু হয়েছে। তিন মাস পর পর দান বাক্সগুলো খোলা হলেও এবার তিন মাস চোদ্দ দিন পর দান বাক্সগুলো খোলা হয়েছে। এবারেও একটি টিনের ট্রাঙ্ক বাড়ানো হয়েছিল। আশা করা যাচ্ছে অতীতে সকল রেকর্ড ভেঙে নতুন রেকর্ড সৃষ্টি হবে। এর আগে গত সতেরো আগস্ট তিন মাস সাতাশ দিন পর পাগলা মসজিদে নয়টি দান বাক্স ও একটি ট্রাঙ্ক খুলে আঠাশ বস্তা টাকার গণনা শেষে পাওয়া গিয়েছিল সাত কোটি বাইশ লাখ তেরো হাজার ছয়চল্লিশ টাকা। এছাড়াও বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার পাওয়া যায়। মসজিদ পরিচালনা কমিটি সূত্রে জানা যায়, কিশোরগঞ্জের জেলা প্রশাসক ফৌজিয়া খান ও পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী এবং দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের উপস্থিতিতে সকাল সাতটায় মসজিদে নয়টি দান বাক্স খোলা হয়। দান বাক্সগুলো খুলে এতে উনত্রিশ বস্তায় ভরে টাকাগুলো মসজিদের দোতলায় আনা হয়েছে গণনার জন্য। এখন টাকা গণনার কাজ চলছে। কিশোরগঞ্জ জেলার অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রুবেল মাহমুদ, রূপালী ব্যাংকের সহকারী মহাব্যবস্থাপক রফিকুল ইসলাম সহ মাদ্রাসার প্রায় দুইশো পঁচাশি জন ছাত্র, ব্যাংকের পঁচাশি জন স্টাফ, মসজিদ কমিটির চৌত্রিশ জন ও আইনশৃঙ্খলা বাহিনীর দশজন সদস্য টাকা গণনার কাজে অংশ নিয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, এ মসজিদে মানত করলে মনের আশা পূর্ণ হয়, এমন ধারণা থেকে ধর্মবর্ণ নির্বিশেষে সবাই এ মসজিদে দান করেন। জনশ্রুতি আছে, একসময় এক আধ্যাত্মিক পাগল সাধকের বাস ছিল কিশোরগঞ্জ পৌর শহরের হারুয়া ও রাখুয়াইল এলাকার মাঝ দিয়ে প্রবাহিত নরসুন্দা নদীর মধ্যবর্তী স্থানে জেগে ওঠা উচ্চ টিলাকৃতির স্থানটিতে। মুসলিম হিন্দু নির্বিশেষে সব ধরনের লোকজনের যাতায়াত ছিল ওই সাধকের আস্তানায়। পাগল সাধকের দেহাবসানের পর তার উপাসনালয়টিকে কামেল পাগল পীরের মসজিদ হিসাবে ব্যবহার শুরু করেন এলাকাবাসী। কিন্তু ওই সাধকের দেহাবসানের পর থেকে আশ্চর্যজনকভাবে দেশের দূর দূরান্তের লোকজনের ভিড় বাড়তে থাকে। মানত কিংবা দান খয়রাত করলে মনোবাসনা পূরণ হয় এমন বিশ্বাস থেকে বিভিন্ন বয়সের হিন্দু মুসলিম সহ বিভিন্ন ধর্মবর্ণের নারী পুরুষ মানত নিয়ে আসেন এ মসজিদে। তারা নগদ টাকা পয়সা, স্বর্ণ ও রূপার অলঙ্কারের পাশাপাশি গরু, ছাগল, হাঁস, মুরগি এমনকি বৈদেশিক মুদ্রাও দান করেন।
আর এ ইতিহাস প্রায় আড়াইশো বছরেরও অধিক সময়ের বলে জানা যায়। বর্তমানে কিশোরগঞ্জ জেলার ঐতিহাসিক স্থাপনার মধ্যে পাগলা মসজিদ অন্যতম। শহরের পশ্চিমে হারুয়া এলাকায় নরসুন্দা নদীর তীরে মাত্র দশ শতাংশ জমির উপর মসজিদটি গড়ে উঠলেও বর্তমানে মসজিদ কমপ্লেক্সটি তিন একর অষ্টআশি শতাংশ জায়গায় আছে। এ মসজিদের পরিধির সঙ্গে সঙ্গে বেড়েছে এর খ্যাতি ও ঐতিহাসিক মূল্য। এরই মধ্যে দেশের অন্যতম আয়কারী ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি মসজিদটিকে পাগলা মসজিদ ইসলামী কমপ্লেক্স নামকরণ করা হয়েছে। এছাড়া মসজিদের আয় থেকে বিভিন্ন সেবামূলক খাতে অর্থ সাহায্য করা হয়। মসজিদের দান থেকে পাওয়া এসব অর্থ সংশ্লিষ্ট মসজিদ সহ জেলার বিভিন্ন মসজিদ, মাদ্রাসা ও এতিমখানার পাশাপাশি বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজে ব্যয় হয়। এছাড়া করোনাকালে রোগীদের সেবায় নিয়োজিত শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালের আশি জন স্বেচ্ছাসেবককে অনুদান দেওয়া হয়েছিল এ দানের টাকা থেকে। পাগলা মসজিদ পরিচালনা কমিটি সূত্র জানিয়েছে, ঐতিহ্যবাহী পাগলা মসজিদে আন্তর্জাতিক মানের দৃষ্টিনন্দন ইসলামিক কমপ্লেক্স নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। দ্রুতই এর কাজ শুরু হবে, যার নামকরণ হবে পাগলা মসজিদ ইসলামিক কমপ্লেক্স। এটি নির্মাণে প্রাথমিক ব্যয় ধরা হয়েছে একশো পনেরো কোটি টাকা। সেখানে তিরিশ হাজার মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারবেন।